হ্যাঁ বন্ধুরা, দেখো আজকে আমি তোমাদের কাছে অড়হর ডালের একটা রেসিপি নিয়ে এসেছি। তোমরা তো ছোলার ডাল খাও, আর তোমরা পুজোর মধ্যে ছোলার ডাল করবে। তোমরা একদিন আমার রিকোয়েস্ট, এই অড়হর ডালটা আমি কিভাবে করলাম এইটা করে তোমরা খেয়ে দেখো, সত্যিই ভালো লাগে। বাড়ির সবাই বারবার করতে বলবে এইভাবে। আর ছোলার ডাল অনেকেরই হজম হয় না, কিন্তু অড়হর ডালটা কিন্তু হজম হয়ে যাবে। অড়হর ডালটা বাচ্চা থেকে আরম্ভ করে সকলেরই হজম হয়ে যায়, বাচ্চা বয়স্ক লোক প্রত্যেকেরই। তা চলো বন্ধুরা, আমি কিভাবে করছি অড়হর ডালটা তোমরা দেখতে থাকো, আর কি কি দিয়েছি তাতেই তুমি দেখতে পারবে। তবে স্কিপ করো না প্লিজ বন্ধুরা, স্কিপ করলে তোমরা বুঝতে পারবে না। Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দেখো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে ফিরে এসেছি। পুজো চলছে এখন তো, তোমরা ষষ্ঠী, যেমন আজকে ষষ্ঠী, সামনে অষ্টমী আসছে, নিরামিষ খাওয়ার দিন আসছে আমাদের। তা ওই তোমরা তো ছোলার ডাল খাও বন্ধুরা, আমি আজকে দেখালাম অড়হর ডাল। ছোলার ডাল অনেকেরই হজম হয় না, বয়স্কদের, বাচ্চাদের, কিন্তু অড়হর ডালটা দেখবে সবার হজম হয়। তা আমি অড়হর ডালটা 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, রেখে আমি গরম জলের মধ্যে অড়হর ডালটা ধুয়ে দিয়ে দিলাম, আর আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি অড়হর ডালটা করব। দেখো সেদ্ধ হয়ে গেছে আমার অড়হর ডালটা। তোমরা খেয়ে দেখবে ছোলার ডালের থেকে এমন কিছু খারাপ লাগে না, আর খাওয়া খুবই উপকারী। অড়হর ডাল অনেক স্বাস্থ্যকর ডাল, কোনো ক্ষতি নেই। তা আমি ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালে হলুদ দিয়েছি। এবার দেখো আমি আলু ছোটো ছোটো করে কেটে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছি। এবার তেলের মধ্যে আলু ছেড়ে দিলাম। দিয়ে আমি আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমরা অষ্টমীর দিন লুচির সঙ্গে এই ডালটা করো, অসম্ভব ভালো লাগে, খুব টেস্টি। যত খাবে ততই খেতে ইচ্ছে করবে ডালটা। দেখো আলুটা ভেজে আমি ডালের মধ্যে দিয়ে দিলাম।
আমি যেইভাবে করছি বন্ধুরা সেইভাবে একবার করো। আর লুচির সঙ্গে খেয়েও, আমি তো লুচির সঙ্গেও খাই, ভাতের সঙ্গেও খাই, আমার খারাপ লাগে না, খুবই ভালো লাগে। এমনকি রুটির সঙ্গেও ভালো লাগে। আর ছোলার ডালের থেকে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, তোমার প্রেশার কুকারেও দিতে হয় না। এবার দেখো কাজু আর কিশমিশ আমি একটু ভেজে নেব। কাজু আর কিশমিশ আমি এবার ডালে দিয়ে দিলাম। এবার দেখো নারকেল পেছন দিকটা নারকেলের আমি ছাড়িয়ে তারপরে আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। নারকেলের পেছন দিকটাতে পেট ব্যথা করে, যে কালো মতো থাকে, ওটা আমি পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। নারকেলটা দিলে আলাদা রকম টেস্ট হয়ে যায় ডালের। নারকেলটা ভাজা হয়ে গেছে, নারকেলটাও আমি ডালে দিয়ে দিচ্ছি। তোমাদের আত্মীয় স্বজন আসলেও বন্ধুরা এটা করে দিও লুচির সঙ্গে। এবার আমি একটু জিরে দিলাম, আমি শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। আবার তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। আর এই দেখো আদা বাটা আছে, আদা বাটাটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আর হিং দেখো, এবার আমি তেলের মধ্যে হিংটা দিয়ে দেবো। হিংটা দিতেই হবে, হিংটা দিলে আলাদা রকম টেস্ট আসে। আর যেহেতু নিরামিষ ডাল, হিংটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার হয়, সুন্দর একটা গন্ধ ছড়ায়। দেখো আমি হিং দিয়ে আদা দিয়ে ফোড়নের সঙ্গে ভালো করে কষে নিলাম। এবার আমি ডালটা ঢেলে দিলাম। ডালটা যেন একদম গলে না যায়, ডালটা গলে গেলেই টেস্টটা নষ্ট হয়ে যায়। আমার ডালটা আর একটুখানি সেদ্ধটা কম হলে ভালো হতো, কিন্তু ডালটা আমার খুবই ভালো, খুব ভালো ডাল। হ্যাঁ দেখো আমার ফোড়নটা দিয়ে দিলাম। এবার আমি তো চিনি খাই না রান্নায়, এবার একটু গুড় দিয়ে দিলাম। ছোলার ডাল বা অড়হর ডালে একটু মিষ্টি দিতে হয়, আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার দেখো আমার ডালটা প্রায় হয়ে এসেছে। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম উপর থেকে। তোমরা প্লিজ একবার আমার মতো করে অড়হর ডাল করো, খুবই টেস্টফুল হয়। যাকে খাওয়াবে সেই আবার করতে বলবে। এবার আমি গাওয়া ঘি দিয়ে দিলাম এক চামচ। এক চামচ গাওয়া ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। বন্ধুরা দেখো আমার ডালটা হয়ে গেছে।
তোমরা অবশ্যই করবে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে। একটা কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, তোমাদের কমেন্টগুলো আমি সবগুলোই ধরে ধরে পড়ি। আর যদি তোমাদের আমার রেসিপি ভালো লাগে তাহলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করো। আর বন্ধুরা, যারা এতক্ষণ আমার সঙ্গে আছো, যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছো, একটা লাইক দিয়ে আমায় এগিয়ে যেতে সাহায্য করো। আর হাইপটা দিও প্লিজ বন্ধুরা, হাইপটা দিও। আর যারা আমার নতুন ফ্রেন্ড এসেছো, যারা এতক্ষণ আমার সঙ্গে রয়েছো, সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইবটা করে আমার পাশে এইভাবেই থেকে যাও। আর পাশের বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে তো আমি নতুন নতুন রেসিপি ছাড়ি, তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমাদের আর সার্চ করতে হবে না। প্লিজ বন্ধুরা, এইভাবেই আমার সঙ্গে থেকো তোমরা, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো। পুজোটা সুন্দর করে কাটাও, পরিবার নিয়ে আনন্দ করে ভালো ভালো রান্না করে খাও। শুভ শারদীয়া, শুভ ষষ্ঠী। ভালো থেকো, সুস্থ থেকো তোমরা। তোমাদেরও পুজোটা ভালো কাটুক, পরিবারের সঙ্গে আনন্দে কাটুক, প্রাণ ভরা তোমাদেরকে ভালোবাসা। Tata, bye bye.